শহরের এক কোণে থাকত এক যুবক, নাম তার সালমান। সালমান খারাপ মানুষ ছিল না, কাউকে ঠকাত না, কারো হক মারত না। কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে সবকিছু পরে করতে চাইত। নামাজ? পরে পড়ব। কোরআন? সময় হলে শুরু করব। তওবা? এখনো তো অনেক বয়স বাকি। তার বাবা প্রায়ই বলতেন, “বাবা, সময় কাউকে অপেক্ষা করে না।” সালমান হেসে বলত, “আব্বা, এত তাড়া কিসের?” সময় বদলাতে লাগল। সালমান চাকরি পেল, টাকা আসতে লাগল, বন্ধু, আড্ডা, ব্যস্ততা সব বেড়ে গেল। মসজিদের পাশ দিয়েই সে যেত, আজান শুনত, কিন্তু মনে বলত, “আজ না, কাল।” একদিন তার মা অসুস্থ হলেন। হাসপাতালের বেডে শুয়ে মা ছেলের হাত ধরে বললেন, “বাবা, নামাজটা ছাড়িস না।" সালমান চোখ নামিয়ে বলল, “আম্মু, তুমি ঠিক হলে সব ঠিক করে ফেলব।” কিন্তু সে জানত না এই কথাটা শেষ কথা হতে পারে। সেই রাতেই তার মা ইন্তেকাল করলেন। প্রথম ধাক্কা। কবরস্থানে মাটি দিতে দিতে সালমান কাঁপছিল। ইমাম সাহেব বললেন, “আজ যিনি চলে গেলেন, আগামীকাল আমাদের পালা।" সালমান মনে মনে বলল, “আমি বদলে যাব।” কিন্তু মানুষ ভুলে যায়। কিছুদিন পর সে আবার আগের মতোই হয়ে গেল। শেষ সতর্কবার্তা। এক রাতে অফিস থেকে ফেরার সময় একটা দুর্ঘটনা হল। সালমান বেঁচে গেল, কিন্তু তার শরীর কাঁপছিল। সেই রাতে সে নামাজে দাঁড়াল, দুই রাকাত পড়ল, কিন্তু মনটা পুরোপুরি দিল না। সে বলল, “কাল থেকে পাকাপাকি শুরু করব।" সেই রাত এক গভীর রাতে সালমান ঘুমাতে গেল। ঘুমের মাঝেই তার বুকটা ভারী লাগল। সে উঠে বসতে চাইল, পারল না। মুখ দিয়ে শুধু একটা কথা বের হল, আল্লাহ। কিন্তু আর কিছু বলার সময় পেল না। সকালবেলা মানুষ দেখল সালমান আর নেই। তার বন্ধুরা বলল, “ও তো খারাপ ছিল না।" ইমাম সাহেব শুধু বললেন, “খারাপ না হলেই যথেষ্ট না, আল্লাহর কাছে ফিরে আসাটাই আসল।" গল্পের শিক্ষা: আমরা সবাই সালমান। আমরাও বলি, পরে নামাজ পড়ব, পরে তওবা করব। কিন্তু সমস্যা একটাই, পরে বলে কিছু নেই। শেষ ইমোশনাল লাইন: যে আল্লাহকে আজ বলে ডাকে, আল্লাহ তাকে কখনো ফিরিয়ে দেন না।